শিশুদের পূর্ণ ৬ মাস পরে কি কি খাবার কিভাবে শুরু করবেন এ ব্যাপারে অনেক গার্ডিয়ানরা আমাদের কাছে চেম্বারে আসেন। বিশেষ করে নতুন মা বাবারা অনেক বেশি আগ্রহী থাকেন, উদ্বিগ্ন থাকেন এই ব্যাপারে। আপনার সন্তানের ৬ মাস পূর্ণ হলে ৬ মাসের আগে ঠিক যেভাবে মায়ের বুকের দুধ খাওয়ার চেষ্টা করেছে সেভাবেই খাবে। ব্রেস্ট ফিডিং এর পাশাপাশি এই সময়ে খুবই সামান্য পরিমাণে ১, ২, ৩টা খাবার ট্রাই করবেন। এটি হতে পারে একদম নরম খিচুড়ি, সাদা পানি, একটু ফলের রস। এই ধরনের খাবার টলারেট করার পরে ধীরে ধীরে ডিমের কুসুম দিতে পারেন, সাগুদানা দিতে পারেন। আর একটু বড় হলে ৭-৮ মাসে বাচ্চাকে পেটি নরম অংশ মাছের কম কাঁটাযুক্ত তেল বেশি এরিয়া থেকে মাছ দিতে পারেন। আর একটু বড় হলে বাচ্চাকে বিভিন্ন খাবারের পাশাপাশি নরম ফল, কলা, সফেদা, চটকে, খেজুর দিতে পারেন। ১০-১১ মাস পরে অল্প পরিমাণে মিষ্টি জাতীয় খাবার বাচ্চাকে ঘি, মধু জাতীয় খাবারে অভ্যস্ত করতে পারেন। ১ বছর পূর্ণ হলে গরুর দুধের তৈরি বিভিন্ন খাবার, পায়েস, সেমাই, পুডিং সহ অন্যান্য খাবার দিতে পারেন, যদি আপনার সন্তানের ফ্যামিলিতে অতিরিক্ত অ্যালার্জির হিস্ট্রি না থাকে। মোটা দাগে আপনার সন্তানকে ধীরে ধীরে ফ্যামিলি ডায়েটে অভ্যস্ত করুন, যেটি হাঁড়িতে রান্না করা। আপনি মা বাবা হিসেবে যা খাচ্ছেন ধীরে ধীরে আপনার সন্তানকে সেই খাবারেই অভ্যস্ত করুন। আপনার প্রিয় সন্তানের ৬ মাস পরে এই উইনিং টাইমটা খুবই সেন্সিটিভ। প্রয়োজনে বিস্তারিত জানতে নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিন। Dr. Shafiq, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।